আমাদের সঙ্গে সাম্যপ্রিয় রয়েছে। সাম্য, মার্কশিট তো হাতে পেয়েছো, মানে তুমি তো স্কুলেই বোধহয় বসে আছো। মার্কশিটে কোন বিষয়ে কোন নম্বর হলো, প্রিয় বিষয় কি, কোনটা পড়তে ভালো লাগতো না একদম, একটু বলো তো।
হ্যাঁ, আমি স্কুলে বসে আছি, কিন্তু মার্কশিট এখনও হাতে পাইনি আমি।
নম্বর জানতে পেরেছো?
আর নাম্বারগুলো জেনেছি, বাংলায় নাইনটি নাইন। হ্যাঁ, বাংলার নাম্বারগুলো হচ্ছে বাংলায় নাইনটি নাইন, ইংরেজিতে সিক্সটি ফাইভ, হ্যাঁ বাংলায় মানে বাংলায় নাইনটি নাইন, ইংরেজিতে নাইনটি ফাইভ, আর ইতিহাসে একশো, ভূগোলে একশো, আর ভৌতবিজ্ঞানে একশো, বায়োলজিতে নিরানব্বই, অঙ্কে নিরানব্বই, আর আর তো নেই কোনো সাবজেক্ট।
হুম, তাহলে প্রিয় বিষয় কোনটা?
প্রিয় বিষয় ফিজিক্যাল ফিজিক্যাল সায়েন্সটা ছিল, তো কেমিস্ট্রি বেশি ভালো লাগতো, তো ওখানে একশো পেয়েছি।
হুম,
বায়োলজিতে নাইনটি নাইন হয়েছে, বায়োলজিতে একশো হওয়া উচিত ছিল।
আচ্ছা, আর পছন্দের বিষয় নয় যেটা জোর করে খানিকটা পড়তে হয়েছে, এরকম কিছু ছিল?
না, মানে প্রথম দিকে ইতিহাসটা ভালো লাগতো না, কিন্তু পরে যখন মানে সেকেন্ড সাবজেক্টের পর থেকে যখন ইতিহাসটা পড়তে শুরু করলাম, তারপর থেকে বুঝতে পারলাম যে ইতিহাসটাও ইন্টারেস্টিং সাবজেক্ট। আর তারপর থেকে স্কুলে আমাদের মৃত্যুঞ্জয় স্যার খুব হেল্প করেছিল, কারণ ইতিহাসটা বেশ ইন্টারেস্টিং লাগছিল আমার শেষের দিকে। তাই বলতে পারবো না যে ইতিহাসটাকে আমার যে মানে ইতিহাস বাংলা কোনোটাকে আমি বলবো না যে আমার বাজে লাগতো।
আচ্ছা,
একদম। হুম, আমি উদয়নের কাছে আসবো। উদয়ন, তোমার কোন বিষয়ে বেশি আগ্রহ, যে বিষয়ে তুমি বেশি নাম্বার পেয়েছো, যদি জানতে পেরে থাকো?
আমার হচ্ছে অঙ্কের প্রতি বিশেষ আগ্রহ রয়েছে।
হুম, নাম্বার হাতে পেয়েছো? কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো?
নাম্বার হাতে পাইনি, তবে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন স্যার।
হ্যাঁ, একটু বলো নাম্বারগুলো।
আমি বাংলায় পেয়েছি নাইনটি এইট, ইংলিশে ইংলিশে নাইনটি এইট, তারপর অঙ্কে নিরানব্বই, ফিজিক্যাল সায়েন্সে নিরানব্বই, লাইফ সায়েন্সে একশো, ইতিহাসে নাইনটি সেভেন আর ভূগোলে একশো।
আচ্ছা, তুমি বাবার কথা বলছিলে, তো রাজনীতিতে হাতে খড়ি কি হয়ে গেছে পারিবারিকভাবেই?
না না, আমার তো রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, খবর শুনতে ভালোবাসো বলছিলে, কোন খবরের প্রতি বিশেষ আকর্ষণ?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো খবর।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের সঙ্গে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে তৃতীয় নৈরিত রঞ্জন পাল আমাদের সঙ্গে রয়েছেন এবং ষষ্ঠ হয়েছে অলিভ, অলিভও আমাদের সঙ্গে রয়েছে। প্রথমেই তোমাদের দুজনকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা, ভালোবাসা। নৈরিতের কাছে আসি। নৈরিত, জানতে চাইবো খুব স্বাভাবিকভাবেই যেটা প্রথম প্রশ্ন, কেমন ভালো লাগছে, কিভাবে পড়াশোনা করে এই সাফল্যের চূড়ায় পৌঁছলে?
একটা অভাবনীয় সাফল্য আমার কাছে, আশা করিনি এতটা ভালো হবে। পরীক্ষার পর একটা মনে হয়েছিল যে ভালো পরীক্ষা হয়েছে, একটা রেজাল্ট ভালো হবে। আশাও করেছিলাম যে এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো, কিন্তু যে প্রথম তিনে চলে আসবো এটা আশা করিনি। আর পড়াশোনার বিষয় বলতে গেলে তো আমাদের এখানে মিশনের যে পরিবেশ, সেটা পড়ার জন্য সবথেকে ভালো পরিবেশ। এই মিশন আমার সাফল্যের পিছনে সিংহভাগ কৃতিত্বই মিশনের।
আর এবার অলিভের কাছে আসি। অলিভ?
ম্যাম, প্রথমত আমি বলবো নরেন্দ্রপুর তো একটা আবাসিক প্রতিষ্ঠান, এখানে মানে ফোন এইগুলো নেই, তাই ডিস্ট্র্যাকশানটা থেকে সব থেকে আগে দূরে থাকতে হবে। এবার এটা যেহেতু বাইরে অতটা সম্ভব নয়, তাই আমাদের যে পড়াশোনার বাইরে খেলাধুলা এবং আরও বিভিন্ন জিনিসগুলোয় মন দিতে হবে, যাতে পড়াশোনা আমরা যেটুকু করি, যত কম সময় পড়ি সেটা যেন মন দিয়ে পড়তে পারি মনোযোগ সহকারে।